আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মাত্র দুটি উপকরণ দিয়ে সুন্দর ডিজাইনার মুখরোচক নাস্তা কিভাবে তৈরি করেছি আপনাদের সেটাই দেখাবো। চলেন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। এই নাস্তাগুলো তৈরির জন্য আমি এখানে বড় সাইজের চারটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলু সিদ্ধ করাটা আর দেখাইনি। এই সিদ্ধ করা আলু দিয়ে আমি একটা পুর বানিয়ে নিব। পুরের জন্য দিয়ে দিলাম চুলাতে ফ্রাই প্যান, ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি বেশ কিছুটা, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখন দিয়ে দেবো গুঁড়া মশলাগুলা। সামান্য মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আমার পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ম্যাশ করা আলুটা দিয়ে দেব। ম্যাশ করা আলু পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করতে করতে এটা ভালো করে মেশানো হয়ে যাবে। আলু মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে স্পেশাল একটা মশলা। এই মশলাটা আমি বানিয়ে রেখে দিই এই ধরনের নাস্তার জন্য। এই মশলাটা ব্যবহার করলে নাস্তাটা খেতে একটু বেশি মজা হয়, তাই আমি এই মশলাটা সবসময় বানিয়ে রেখে দিই। মশলাটায় আছে ধনিয়া, জিরা, রাঁধুনি, মৌরি, শুকনো মরিচ, এগুলো দিয়ে আমি এই মশলাটা তৈরি করে রেখে দিই। মশলার কথা বলতে বলতে এদিকে আমার পুর রেডি হয়ে গেছে। পুরটা আমি একটা বাটিতে উঠিয়ে ঠান্ডা হতে রেখে দিব। এখন নাস্তার জন্য আমি do ready করব। ডোর জন্য নিয়ে নিলাম এখানে দুই কাপ আটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব দুই টেবিল চামচ মতো রান্নার তেল। দিয়ে এটাকে ভালো করে ময়ান দিতে হবে। তেল, লবণ আটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে মুঠো করে দেখবেন মুঠো হয় কিনা। মুঠো হলে বুঝবেন এটা ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা রেডি করব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, একবারে বেশি পানি দিলে ডোটা নরম হয়ে যাবে, তাই অল্প অল্প পানি দিয়ে ডোটা রেডি করতে হবে। এই তো আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন একটা ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। আমার ডোটা সেট হয়ে গেছে। আমি এখন নাস্তাগুলো বানিয়ে নিব। ডোটা আরও একটু ভালো করে মথে নিলাম। এখন ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এখানে আমার আটটা লেচি হয়েছে। এখান থেকে একটা লেচি নিয়ে আপনাদের নাস্তাটা বানিয়ে দেখাচ্ছি। দেখতে থাকেন নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি। পাতলা একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এখন আমি রুটিটা চারপাশে ভাঁজ দিয়ে নিব।
সুন্দর মতো একই সাইজে ভাঁজটা দিতে হবে, চার কোনা যেন সমান হয়। আমার ভাঁজ দেওয়া হয়ে গেছে, আমি রুটিটা উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে এখন আমি এই ভাঁজ দেওয়া রুটির উপরে চারপাশে একটু পানি লাগিয়ে নিতে হবে যেন মুখ খুলে না যায়। এখন আলু পুর যে বানিয়েছিলাম সেখান থেকে অল্প একটু আলু পুর নিয়ে ভাঁজ করা রুটির মাঝ বরাবর বসিয়ে দিতে হবে। আর রুটির চার কোনা এভাবে হাত দিয়ে আটকিয়ে দিতে হবে, যেহেতু পানি লাগানো আছে এটা ভালোভাবে আটকে যাবে আর খুলবে না। আমি চারপাশটা একটু হাত দিয়ে ভালো করে ডিজাইন করে নিচ্ছি। এই তো আমার নাস্তাটা বানানো হয়ে গেছে। দেখেন নাস্তাটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখলেন তো নাস্তাটা আমি কিভাবে তৈরি করে নিলাম। খুব সহজেই কম উপকরণে কম খরচে আপনারাও নাস্তাটি বাড়িতে বানিয়ে নিতে পারেন। সবগুলো নাস্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো আমি আপনাদের ভেজে দেখাবো। ভাজার জন্য চুলায় কড়াইতে তেল আগে থেকেই দিয়ে রেখেছিলাম। আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিলাম। নাস্তাগুলো একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না। চুলার জালটা লো রেখে নাস্তাগুলো ভাজতে হবে যেন খুব সুন্দরভাবে ভাজা হয়। নাস্তাগুলো সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার নাস্তাগুলো কত সুন্দর দেখতে লাগছে, খুব লোভনীয় লাগছে না? দেখেন কত সুন্দর ডিজাইনও, দুপাশেই সুন্দর ডিজাইন বোঝা যাচ্ছে। আমার নাস্তা রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।